এই রবের পড়াটাকে আজকে আমরা খুব খাটো করে দেখতেছি, খুব খাটো করে দেখতেছি। আমার এলেম ওঠার অধ্যায়ের মধ্যে যে একটা ছিল, তার মধ্যে এক নম্বর হচ্ছে হক্কানি আলেমদের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতাজান ইয়ামতাজিউহু মিনাল ইবাদ বা মিনান নাস বলতে পারি আমরা। আল্লাহ কোন মানুষের কাছ থেকে অন্তর থেকে ইলম ছিনিয়ে নেবেন এমনটা আল্লাহ করবেন না। ওয়ালাকিন বিকাবদিল উলামা, আল্লাহ তাআলা হক্কানি আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলমটা উঠিয়ে নেবে। আর বর্তমানে হক্কানি আলেমের পার্সেন্ট যদি বলতে যাই, একশোর মধ্যে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট হক্কানি আলেম থাকতে আর নেই। পঁচিশ পার্সেন্ট হক্কানি আলেম এরা রয়েছে। হক্কানি আলেম তাদেরকে বলা হয় সত্যের সত্যই, মিথ্যা মিথ্যাই। সত্য সত্যই বলবে, মিথ্যা মিথ্যাই বলবে। অর্থাৎ যেটা সত্য সেটা সত্যই বলবে, আর যেটা মিথ্যা সেটা মিথ্যাই বলবে। যত বিপদ বাধা মুসিবত আসুক না কেন। আর বর্তমানে হক্কানি আলেম নেই। দুই নাম্বার আমি যে টপিকটা বলবো, এখানে রয়েছে মাদ্রাসা শিক্ষকদের যথাযথ মূল্যায়ন না করা। আমি দেখেছি অনেক জায়গাতে দেখেছি বা শুনেছি, ছাত্র চাইতে দেখা যায় ম্যানেজিং কমিটি যারা আছে তারা শিক্ষককে বেশি মানে প্রেশার দেয়। মানে ও পড়াশোনা শেষ করে এসে এখন ও নিজেই ছাত্র, ওর কোনো স্বাধীনতা একটা থাকে না শিক্ষকের। এমনকি তাদের বেতনের ক্ষেত্রে আমি অনেক জায়গায় দেখেছি, আমরা এখানে আমি শুধু বলি না, প্রত্যেকটা মাদ্রাসায় যারা আবাসিক থাকে তারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, করে না ভাই? এমনও লোক বলে ছয় হাজার টাকা বেতন। কত বড় ব্যাককেল, কত বড় ব্যাককেল হলে একটা মানুষ চব্বিশ ঘন্টা ডিউটি করবে, অথচ বলতেছে ছয় হাজার টাকা বেতন, বলতেছে আট হাজার টাকা বেতন। ভাই আট হাজার টাকা বেতন হলে চব্বিশ ঘন্টার মধ্যে বেতন কত পড়তেছে ভাই? মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা দিনে। এই যে যে ছেলেটা আছে যে মাদ্রাসা আলেম হয়েছে, ও তখন ছাত্রদেরকে কি দর দিবে? তোমরা কোনো আলেম হইও না, কারণ আলেমের কোনো মূল্যায়ন নেই। এলেমের প্রতি দাস আসবে না, মনোযোগ আসবে না, ছাত্রকে মন খুলে দাস দিবে না। তাই এলেম তো উঠবেই। আমি আমার ছাত্রদেরকে আমার অ্যাবিলিটি দিয়ে তো আমি বুঝাবো, কিন্তু আমার অ্যাবিলিটি যে খারাপ, আমাদের অ্যাবিলিটি যে অধপতন, আমাদের অ্যাবিলিটি যে কোনো প্রকারে নাই, তাহলে এদেরকে আমি কি বুঝাবো? এদেরকে আমি বুঝাবো তুমি এলেম অর্জন করলে কতটা অগ্রগতি, কতটা মানুষের কাছে সম্মান পাবে, কতটা কি পাবে, কতটা অর্থনীতি পাবে তুমি। আমরা যতই ওয়াজ করি না কেন, অর্থ যদি কারো কাছে না থাকে সব ফাঁকা। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, ও মানুষ, দুনিয়ার মানুষ, তোমাদের কাছে এমন একটা সময় আসবে, লা ইউবালুল মারউ আখাযা মিনাল হালাল মিনাল হারাম, এমন একটা সময় আসবে যে মানুষ অর্থ উপার্জন করবে কিন্তু হালাল হারাম জাস্টিফাই করবে না, ডিসাইড করবে না, পার্থক্য করবে না। সেটা আলেম হয় কে হয়। কত আলেম রয়েছে, কত আলেম রয়েছে হারাম হারাম বাদ দিয়ে চলছে, তাবিজই করে না, তাবিজ করে না, তাই যেন অনেক আলেম পানি পড়া দিয়ে নিচ্ছে না, বেদাত মিলাদ মাহফিল করে নিচ্ছে না, কিসের জন্য? অর্থের কারণ। আপনি তো টাকা দিচ্ছেন মাদ্রাসা থেকে আট হাজার, তো মিলাদ করে তো খাবেই, তো মানুষকে ধোকা দিয়ে তো খাবেই, তো মানুষের ছাত্রের কাছ থেকে তো টাকা নিবেই, ঋণ নিবে। অনেক শিক্ষকের বিরুদ্ধে এমন রিপোর্ট থাকে ছাত্রের কাছ থেকে টাকা নিয়ে হটে গিয়েছে, পালিয়ে গিয়েছে, আছে না? আপনি এগুলো বুঝেন না কেন নিচ্ছে ও? আপনি কি একটা আলেম হয়ে আলেমের কদর বুঝলেন না? আপনি যারা ইসলামের দাস দিচ্ছে তাদের কদর বুঝলেন না? কোন আক্কেলে আপনি বললেন আট হাজার টাকা? কোন আক্কেলে চব্বিশ ঘন্টা ডিউটি দিবে? এগুলো হচ্ছে এলেম উঠে যাওয়ার মাধ্যম, এগুলো এলেম উঠে যাওয়ার মাধ্যম। আল্লাহ আরেকটা তিন নাম্বার, মাদ্রাসার সার্টিফিকেট সরকারিভাবে, আমি সংক্ষেপে বলতেছি, মাদ্রাসার সার্টিফিকেট সরকারিভাবে কোনো মূল্যায়ন নেই। কোন মাদ্রাসার সার্টিফিকেট মূল্যায়ন হচ্ছে আলিয়া। কোন মাদ্রাসা? আলিয়াকে আমরা আমরা মাদ্রাসা হিসেবে ধরি না, যা দিবে তাই পড়াবে, ওই তোতা পাখির মতো যা শিখাবে তাই বলবে। আলিয়া মাদ্রাসাগুলো এইরকম। আলিয়া মানে আউলানি, আলিয়া মানে কি? আউলানি। ও সিলেবাস যদি দেয় যে আল্লাহ নিরাকার, তো যত বড় আলেম হোক না কেন ওগুলা পড়ার লাগবে। ও যত বড় আলেম হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যদি আলিয়ার সিলেবাসে দেয় যে আল্লাহ নিরাকার, আল্লাহর আকার নেই, আল্লাহ নেই, এমনও কিছু লেখক রয়েছে যারা নবীদেরকে কটাক্ষ করে, আল্লাহকে কটাক্ষ করে, রহ রহ লেখক রয়েছে। আলিয়া মাদ্রাসায় দিচ্ছে ওদেরকে মূল্যায়ন। আমি দাওরা হাদিস করে আমার মাস্টার মাস্টারের সার্টিফিকেট দিয়েছে, আমাকে মূল্যায়ন দিয়েছে। আমি যদি এই সার্টিফিকেটটা নিয়ে দাঁড়াই যে আমাকে সেনাবাহিনীর চাকরি দেওয়া লাগবে, সরকার আমাকে দিবে? দাওরা হাদিসের সমপর্যায়ের সার্টিফিকেটে দিয়েছে যে মাস্টারে যে সমমর্যাদা, এটা মানে দাওরা হাদিস তাদেরকেও দিয়েছে। এখন আমি যা যদি বলি যে আমায় এই যে এই সার্টিফিকেট আমাকে সেনাবাহিনীর চাকরি দেওয়া লাগবে, দিবে? পুলিশের চাকরি দেওয়া লাগবে, দিবে? আমাকে ডাক্তারি পড়াশোনা করবে, এই সার্টিফিকেটের ভিত্তিতে আমি পড়াশোনা করব, আমার সুযোগ সুবিধা দেওয়া লাগবে। এই সার্টিফিকেট আমি বাইরে অন্যান্য ইউনিভার্সিটি থেকে আমাকে দেওয়া লাগবে সরকারি থেকে। মাদ্রাসার সার্টিফিকেট দিবে? মাদ্রাসার ইলম, মাদ্রাসার শিক্ষা, মাদ্রাসার সার্টিফিকেট কোনো প্রকার মূল্যায়ন নেই। এই জন্য আজকে অনেক ছাত্র মনে করে আল্লাহ তাআলা কোরআনও বলেছেন ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি অধিকাংশ মানুষের অনুসরণ করেন লায়ুযিল্লুকা আন সাবিলিল্লাহ, অবশ্যই তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে। আজকে আমরা অনেক মানুষ অনেক জিনিসেই এই জন্য আমরা সফলতা মনে করেছি সেনাবাহিনীর চাকরি বা সফলতা, এই জন্য আমরা মনে করেছি police, RAB, doctor, B D S cadre, এটাই সফলতা। অথচ আমরা আল্লাহর পড়াকে বাদ দিয়ে আল্লাহর জিনিসের মূল্য, কেন? আমাদের তো সার্টিফিকেটের কোনো মূল্যায়ন নেই, আমাদের শিক্ষা ব্যবস্থার কোনো মূল্যায়ন সরকারিভাবে দেওয়া হয় না। তাহলে আমরা শিক্ষা এলেম উঠবে না কি উঠবে ভাই? এলেম উঠে যাবে না কি উঠবে?